একাধিক দাবিকে সামনে রেখে দিনহাটা স্টেশন মাস্টারের মারফত উচ্চপদস্থ আধিকারিকদের কাছে ডেপুটেশন প্রদান। সোমবার দুপুর 1:30টা নাগাদ দিনহাটা নাগরিক মঞ্চ এবং কোচবিহার দিনহাটা রেলযাত্রী মঞ্চের সংগঠনের আহ্বায়ক ডক্টর রাজা ঘোষ, জয়গোপাল ভৌমিক সহ প্রমুখের উপস্থিতিতে এক প্রতিনিধি দল দিনহাটা স্টেশনের আধিকারিকের সাথে দেখা করে তাদের মারফত আলিপুরদুয়ারের ডিআরএম সহ রেলের উচ্চপদস্থ আধিকারিকদের কাছে ডেপুটেশন প্রদান করেন।
লোকাল তো করছি, লোকাল তো হচ্ছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আচ্ছা, নমস্কার। আমরা কোচবিহার দিনহাটা রেলযাত্রী মঞ্চ, দিনহাটা নাগরিক মঞ্চ, আমরা যৌথভাবে আমরা যেভাবে দেই, এর আগেও আমরা একাধিকবার 2023 সালের 27শে জানুয়ারি, এপ্রিলের 2 তারিখ, অগস্টের 12 তারিখ, সেপ্টেম্বরের 5 তারিখ, অক্টোবরের 15 তারিখ, 18 অক্টোবর একদম ডিআরএম অফিসে গিয়ে, এছাড়াও 2024 এই সালে আমরা 11ই মার্চ, 1লা মে, 5ই মে, 17ই জুন যেদিন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের অ্যাক্সিডেন্ট হলো, ওটা প্রি শিডিউল ছিল, না হলে ওই দিন হয়তো আমরা দিতাম না, অ্যাক্সিডেন্ট যেদিন হয়েছে সেদিন হয়তো আমরা দাবিপত্র দিতাম না, কিন্তু প্রি শিডিউল আগের থেকে ঠিক ছিল। এবং গতকাল আমরা কুচবিহারে দিয়েছি এবং আজকেও দিয়েছি। তো এই প্রসঙ্গে বলে রাখি, আমরা আমাদের যে দিনহাটা নাগরিক মঞ্চ আছে এবং আরও কিছু মঞ্চ রয়েছে যারা কিন্তু আমাদেরকে সহযোগিতা করে। আমাদের সহযোগী বামনহাট রেল দাবি সমিতি, আবুতারা নাগরিক মঞ্চ, আলিপুরদুয়ার উন্নয়ন মঞ্চ, কোচবিহারে একটা সামাজিক সংগঠন আছে কোচবিহার অনাসৃষ্টি, এদের অনেকেই স্বাভাবিক, এবং আমাদের সংগঠনের নাম কোচবিহার দিনহাটা রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন। স্বাভাবিকভাবে আমরা সকলের দাবি তুলে ধরি। কালকে যেমন আমরা যখন কুচবিহারে দিলাম, কুচবিহারের মেন দাবিটা তুললাম যে উত্তরবঙ্গ এক্সপ্রেস কুচবিহার একটা জেলা শহর, 1900 সালের আগের একটা স্টেশন, সেখানে উত্তরবঙ্গ এক্সপ্রেসকে স্টপেজ দেওয়া হোক। কেন সামসিতে স্টপেজ দেওয়া হচ্ছে, আজমনগর রোডে দেওয়া হচ্ছে, আপনার আরেকটা ওখানে জাংশন আছে, ওখানে দেওয়া হচ্ছে, কুচবিহার বাস স্ট্যান্ড হচ্ছে, কুচবিহার টাউনে স্টপেজ নেই। তো যাই হোক, আজকে যেহেতু আমরা দিনহাটা দিয়েছি, দিনহাটার আমরা মেন দাবিগুলো তুলে ধরেছি জেনারেল ডিমান্ডসের মধ্যে। 1 নম্বর হচ্ছে সকালবেলা যে আপনাদের লোকাল ট্রেনটা চলতো, খুব জনপ্রিয় ছিল মেন লাইন হয়ে, সেটাকে পুনরায় চালু করা, কোভিডের সময় থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আপনার আলিপুরদুয়ার জংশন কামাখ্যা ইন্টারসিটি ট্রেনটাকেও চালু করা। এছাড়া বামুনহাটে পিট লাইন সিক লাইন চালু করা এবং মহানন্দা এক্সপ্রেসকে বামুনহাট অবধি সম্প্রসারিত করা। এবং আরেকটা দাবি আছে যে উত্তরবঙ্গ এক্সপ্রেসের 9টা স্লিপার কোচ পুনরায় দেওয়া এবং 4টা জেনারেল কোচ দেওয়া। এই প্রসঙ্গে বলি, 4টা জেনারেল কোচ এটা আমরা না দিলেও পারতাম, কেননা রেলমন্ত্রী অলরেডি পার্লামেন্টে ঘোষণা করেছে এবং নভেম্বর মাসের একটা ডেট থেকে এটা IRCTC অ্যাপে দেখাচ্ছে যে 4টা জেনারেল কোচ আবার দেবে। বাট স্টিল যতদিন আমরা না পাই আমরা তো দাবিটা দিতেই পারি যে আরেকটু তাড়াতাড়ি দেওয়া হোক, মানুষের কষ্টটা তাড়াতাড়ি লাঘব হবে এবং পুজোর আগে দেওয়া হোক, পুজোর ছুটির পরে দেওয়া হচ্ছে, তাতে কিন্তু মানুষের কষ্ট তো থেকেই যাচ্ছে। এছাড়া দেখুন, এই বামুনহাট শিলিগুড়ি জংশন 15,467, 15,468, এই ট্রেনটা লোকাল ট্রেনটাকে এক্সপ্রেস হিসাবে চালাচ্ছে এবং 8.5 ঘন্টায় ট্রেন আপনার শিলিগুড়ি পৌঁছাচ্ছে। এক্সপ্রেস ট্রেন 8.5 ঘন্টায় শিলিগুড়ি পৌঁছাচ্ছে, তাতে এবং রেলের ভাড়াও বেশি। আবুতারাতে থামছে না, গীতালদহে থামছে না, বানেশ্বরে থামছে না, ভেটাগুড়িতে থামছে না। স্বাভাবিকভাবেই এখানকার হাজার হাজার ছাত্র, গরিব ছাত্র, সাধারণ রেলযাত্রী, সাধারণ নাগরিক সকলে কিন্তু রেল পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। তো আমরা বলছি এটাকে ইমিডিয়েটলি করা হোক। এবং আবুতারা নাগরিক মঞ্চে ওরা কিন্তু একটা রেল রোকো ডেকেছিল, তখন DRM অফিসে ওরা বলেছে এটা 23 তারিখে জুন মাসে বা জুলাই মাসে রেল বোর্ডে আলোচনা হবে, কিন্তু তারপরে কি হলো আমরা কিন্তু এখনো ধোঁয়াশায় আছি, কেউ কিছু জানতে পারিনি। এছাড়া দেখুন, এই যে ইলেকট্রিফিকেশন হচ্ছে, সব সেকশনের ইলেকট্রিফিকেশন প্রায় কমপ্লিট। তো আমরা এটা আবার বলেছি, বারংবার বলছি যে ইলেকট্রিফিকেশনটা দ্রুত কমপ্লিট করা হোক, তাহলে আমরা অনেক লোকাল ট্রেন পাবো। কারণ আপনারা জানেন লোকাল ট্রেন সব জায়গায় প্রচুর দরকার। আমাদের এখানে 4 জোড়া লোকাল ট্রেন থেকে 2 জোড়া লোকাল ট্রেন হয়েছে, অন্য জায়গায় লোকাল ট্রেন বাড়ছে। তাহলে লোকাল ট্রেন না থাকলে আমরা কিভাবে উন্নয়ন হবে আমাদের, কিভাবে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ কিভাবে তারা তাদের কাজকর্ম করবে? এছাড়া সাহেবগঞ্জ রোডে যাতে আন্ডারপাসটা করা হয়, আন্ডারপাস এটা প্রশাসন বুঝবে যেটা ভালো হয়। এছাড়া ডেমু প্যাসেঞ্জারটাকে যদি সপ্তাহে 7 দিনই চালা হোক, এই প্রসঙ্গে বলি, ওই ডেমু প্যাসেঞ্জার যেদিক দিয়ে চলছে সেটা নিয়ে আমাদের কোনো অবজেকশন নাই, কিন্তু যেটা বন্ধ করে দেওয়া হচ্ছে সেটাকে চালু করা হোক। আমরা বলছি না যে ওই ট্রেনটাকে ওখান থেকে উঠিয়ে এনে এদিক দিয়ে চালু করা হোক, কেন ওইখানকার মানুষ তাহলে ডিপ্রাইভ হবে, সেটা কোনোদিন আমরা চাই না। কিন্তু আমরা যে ডিপ্রাইভ হচ্ছি, সকালবেলা ফালাকাটা ধূপগুড়ি হয়ে যে ট্রেনটা চলতো সেটাকে পুনরায় দেওয়া হোক, সেটাই আমরা বলছি। এবং নিউ কুচবিহার বেশ কিছু আমরা ডিমান্ড দিয়েছি, 6টা ট্রেনের লিস্ট দেওয়া হচ্ছে যাদের কোনো কমার্শিয়াল স্টপেজ নেই, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে মেমু মেনটেন্যান্স কার শেড। আমাদের শিলিগুড়ি জংশনে আছে কার শেড এবং সেটা কাটিহার ডিভিশন, স্বাভাবিকভাবেই কিন্তু সম্ভব না। যদি ভবিষ্যতে ইলেকট্রিফিকেশন হয় ট্রেন পাবে, কিন্তু মেনটেন্যান্স হবে কি করে? আর মেনটেন্যান্স না হলে রেল সেফটি হবে না। তো এই যে আজকে রেলের দুর্ঘটনাগুলো হচ্ছে, মেনটেন্যান্সটা একটা বড় দরকার। তো এই কারণে ভবিষ্যতের কথা ভাবে এটার কথা বলা হয়েছে। এছাড়া পিট লাইন, সিক লাইন নিউ কুচবিহারে অলরেডি পাস হয়ে গেছে, প্রায় 1 বছর হলো, কিন্তু সেটা চালু হচ্ছে না। স্বাভাবিকভাবে নিউ কুচবিহার থেকে দেখবেন কোনো নতুন ট্রেন দেওয়া হয় না, নিউ আলিপুর থেকে দেওয়া হয়, গৌহাটি থেকে দেওয়া হয়, জাগিরোড থেকে দেওয়া হয়, কিন্তু আমরা কুচবিহারবাসী রেল থেকে বঞ্চিত হই। সেটার কারণ pit line, sick line pass হয়ে গেছে, কিন্তু ওটার কোনো ওয়ার্ক অর্ডার বা ইত্যাদি নেই, সেটাকেও আমরা এখানে উল্লেখ করেছি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা।
শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.